ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাম জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
সাহেব ভট্টাচার্য ও susmita dey কথা ধারাবাহিকে তো বটেই, পর্দার বাইরেও যেন হরিহর আত্মা। যে কোনো অনুষ্ঠানে দুজনের জুটিতে উপস্থিত হলে আবহ বদলে যায়। সেই কথা ওরফে সুস্মিতার বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে। How how করে কান্না নায়ক এভি ওরফে সাহেবের। জনপ্রিয় ধারাবাহিকের গল্প কি বদলে গেল? এভি কথা রসায়ন যে ভীষণভাবে মিস করবে দর্শক। সাপ্তাহিক রেটিং চার্টে প্রথম পাঁচে থাকা ধারাবাহিকের নতুন প্রচার ঝলক প্রকাশ্যে আসতেই সাড়া পড়েছে দর্শক মহলে। প্রশ্ন উঠেছে, নায়কের কান্না এত বাস্তব? সেদিন কি সত্যিই গ্লিসারিন ছাড়াই কেঁদেছিলেন? এরকমই কিছু প্রশ্ন নিয়ে আনন্দবাজার ডট কম যোগাযোগ করেছিল ধারাবাহিকের নায়ক নায়িকার সঙ্গে। ফোনের ওপারে ভেসে আসা কণ্ঠস্বর বলছে, গলা বসে গেছে সাহেবের। মৃত্যুদৃশ্যের প্রসঙ্গ তুলতেই তিনি বললেন, সত্যিকারের কেঁদেছি, সত্যিকারের চিৎকার করেছি, ওই জন্যই তো গলা ধরে গেছে। সাহেবের কান্না দেখে সেদিন নাকি সেটে উপস্থিত বাকিরাও কেঁদে ফেলেছিলেন, বাদ ছিলেন না সুস্মিতাও। নিজের মৃত্যু দৃশ্য দেখতে কি যে খারাপ লাগে, আমিও কেঁদে ফেলেছি। একটু থেমে নায়িকার আরও যোগ, বাস্তবে কিন্তু সুস্মিতা মরেনি, বহাল তবিয়তেই বেঁচে রয়েছে। জানালেন কথার মৃত্যু হয়েছে, বদলে আসছে নতুন চরিত্র বুলি। যাযাবর জীবন তার, পথে পথে খেলা দেখিয়ে বেড়ায়, পরনে খাগড়া, মাথায় একপাশে উঁচু করে চুল বাঁধা, হাত ভর্তি কাচের চুড়ি। শ্রীদেবী মাধুরী দীক্ষিতকেও বড় পর্দায় এই সাজে দেখা গেছে না? বলতেই উৎফুল্ল কণ্ঠস্বর। সুস্মিতা বললেন, একই ধারাবাহিকে আরও একটি চরিত্রের অভিনয়ের সুযোগ থাকে না, আমি সেটা পাচ্ছি। তার উপরে বড় পর্দার নায়িকাদের মতো সাজ, আমার খুব ভালো লাগছে। ইতিমধ্যেই নতুন চরিত্রে অভিনয় করে ফেলেছেন তিনি। সুস্মিতা থামতেই শুরু করলেন সাহেব। বললেন, আমার অভিনীত চরিত্রেরও বদল ঘটেছে। এভি নিজেকে একদম গুটিয়ে নেবে, নেশায় আচ্ছন্ন হয়ে পড়বে। তবে নায়ক নায়িকার প্রেম ছাড়া ধারাবাহিক অসম্পূর্ণ, তাই নতুন আঙ্গিকে আবার প্রেমে পড়বে দুটো চরিত্র। ইতিমধ্যেই কথার মৃত্যু আর এভির কান্না ছাপ ফেলেছে দর্শক মহলে, চোখ ভিজেছে তাদেরও, জানিয়েছেন দুই অভিনেতা। পর্দার এই পরিবর্তন তাদের কাছে ইতিবাচক হবে তো? জানতে চাইতেই আশাব্যঞ্জক উত্তর এলো। সাহেব সুস্মিতা একযোগে জানালেন, দর্শক আমাদের ফেলে দিতে পারবে না, এই বিশ্বাস আমাদের আছে। এখন দেখার।